একটি মেয়ের জীবন গল্প তিনি ঠিক এভাবে লিখেছেন।
আসসালামু আলাইকুম। এই তো কড়াইতে দিয়ে দিলাম, দিলে কড়াইটা তেল দিলাম।
কলেজের সব থেকে বোকা ছেলেটা একদিন আমাকে প্রপোজ করলো, যে কিনা এতটাই বোকা এখনো চুলে তেল দিয়ে কলেজে আসে। কথা বলতে গেলে হাত পা থরথর করে কাঁপে, একদম নরম কাদামাটির মতো।
কড়াইটা গরম হয়ে আসলে তেলটা যত গরম হয় তবে এই পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দেবো।
নরম কাদামাটিকে যেমন যেমনি ইচ্ছা তেমনি গড়ে নেওয়া যায়, ওর অবস্থাও ঠিক তেমনই। তখন আমি মনে মনে ভাবলাম, আজকাল তো সব জায়গায় ছেড়ে যাওয়ার গল্প, এবার না হয় ওকে নিয়ে একটা অন্যরকম গল্প তৈরি করি, যে কিনা কখনো স্মার্ট হবে না, তাতে কি, তবুও তো সে আমাকে কখনো ছেড়ে যাবে না।
তারপরে এই তো নাড়াচাড়া করতেছি,
সবাই যখন ভাবলো আমি ওকে রিজেক্ট করবো, ঠিক সেই সময় সবাইকে অবাক করে দিয়ে আমি ওকে হ্যাঁ বলে দিলাম।
নাড়াচাড়া করে
ক্লাসের সব থেকে সুন্দর রমণী না হলেও সুন্দরীদের লিস্টে আমার নাম ছিল।
এই যে কিছুটা মরিচ রসুন বাটা দিলাম,
সেই সুন্দরী মেয়ে কিনা ক্লাসের সব থেকে বোকা ছেলেটার প্রেম প্রস্তাব গ্রহণ করে নিল।
অল্প খানিক আদা দিলাম, রসুন বাটাটা একটু দিব।
সবাই তখন ভাবছিল আমি হয়তো টাইম পাস করার জন্য এমনটা করছি, কিন্তু না, আমি সেদিন মন থেকে ওই বোকা হাদারাম ছেলেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম।
গরম করতেছি তো রসুন বাটাটা একটু দেখাই।
তারপর থেকে আমাদের প্রেমের দিন শুরু। আমরা কখনোই লং ড্রাইভে যাইনি, তবে পাশাপাশি বসে রিক্সায় গল্প করেছি অনেক।
এখানে হলুদ মরিচ ইউজ করবো না,
দিন শেষে আমাদের কথার ঝুড়ি খুলে রাখার জন্য ছিল চিঠি।
লবণ,
সারাদিনের জমানো কথাগুলো আমরা চিঠি লিখে একে অপরকে দিতাম। সেই আদিকালের সংস্কার দিয়ে হয়েছিল আমাদের প্রেমটা শুরু। প্রায় সেই দেখা করা, রাত করে বাড়ি ফেরা, সন্দেহ করা, এসব আমাদের মধ্যে কিছুই ছিল না।
দিয়েছি চাল,
একটা সময় পর গিয়ে আমার মনে হলো এই বোকা হাদারাম ছেলেটাকে ভালোবেসে আমি ভুল করিনি, ভালোই করেছি। তারপর কলেজ জীবন শেষ হয়ে গেল, ইউনিভার্সিটিতে পা রাখলাম।
দিয়ে দিলাম।
ও চাকরির জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, এর কারণে একটাই আমার যোগ্য হয়ে ওঠা।
এখন নাড়াচাড়া করতেছি।
আমি যদি ওর বেকারত্বকে মেনে নিয়েছি, কিন্তু আমার পরিবারটা মেনে নেবে না, তাই একটা চাকরি তো জোগাড় করতে হবে।
এখন ঢাকনাটা ঢেকে দেবো।
তাই ওর সমস্ত কষ্টই ছিল একমাত্র আমার জন্য।
এই যে ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে দেবো।
আমি যখন এই বিষয়গুলো ভাবতাম, কোথায় থেকে যেন আমার একটা সুখ সুখ অনুভব হতো। তারপর হঠাৎ একদিন ও ওর কষ্টের ফল পেল, ও ভালো একটি চাকরি পেয়ে গেল, একটি বেসরকারি প্রতিষ্ঠানে ম্যানেজার পদে চাকরি। ইস, ভাবা যায় সেদিন আমি কত খুশি হয়েছিলাম, সেদিন আমি কত খুশি হয়েছিলাম সেটা আমি কাউকে বোঝাতে পারবো না, কারণ এখন ও আমার পুরোপুরি যোগ্য, এখন আর কেউ আটকাতে পারবে না।
এই যে পানি দিব, এই যে অল্প এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি। এই যে ঢেকে দেবো।
তবে হঠাৎ করে আমি তার মধ্যে পরিবর্তন দেখতে পেলাম।
এই যে ঢেকে দেওয়ার পর উপর শুকনো মরিচ দিয়ে দেবো, আর কেটে নিব শুকনো মরিচ, এটা আমি বয়েল করে নিব।
এখন আর চুলে তেল দেয় না, স্মৃতি কাটে না, একদম আগের মতো নরম কাদামাটির মতো নেই। একদিন ওকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি তো এখন আর চুলে তেল দাও না, স্মৃতি কাটো না? ও তখন হঠাৎ বলে উঠলো, চুলে তেল দিয়ে স্মৃতি কাটলে আমাকে একদম বলদের মতো লাগে। হঠাৎ সেদিন ওর মুখে এমন কথা শুনে সেদিন আমার খুব অবাক লাগলো, আমার ওকে হারানোর ভয় লাগলো। পরক্ষণে আবার মনে মনে ভাবলাম, এখন ভালো একটা জব করে সবার সাথে মিলেমিশে থাকে, এখন তো একটু পরিবর্তন হবেই।
এই যে দেখেন মশলা খানিক দিয়ে যেন হয়, পানিটা থাকবে না, পানিটা পরে শুকিয়ে ফেলবো, ঠিক আছে।
আমি কি ভাবছি উল্টা পাল্টা দূর। তবে একটা সময় পর আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম ও আর আগের মতো নেই।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেওয়ার পর এই যে সবশেষে চিলি ফ্লেক্সটা দিয়ে নামিয়ে নেবো।
ওকে এখন একটা কথা বললে উল্টো আরো দশটা কথা শুনিয়ে দেয় আমাকে। এর ফলস্বরূপ আমাদের গল্পের সমাপ্তি হয়ে গেল। এটা ঠিক সে আমাকে ছেড়ে যায়নি, তবে হ্যাঁ আমাকে ধরেও রাখেনি।
আমি শুকনো মরিচের চিলি ফ্লেক্স বানাচ্ছি।
এভাবেই সাত বছর কেটে গেল।
শুকনো মরিচকে শুকনো মরিচের গুঁড়া, আর বলে চিলি ফ্লেক্স, ঠিক আছে।
সাত বছর পর হঠাৎ একদিন ওর সাথে হসপিটালে দেখা।
এটাই হবে সেটাই কলকাতার বোয়া
ওকে দেখে আমি চিনতেই পাইনি, কারণ ও অনেকটা বদলে গেছে, ও আর আগের মতো নেই। আমাকে দূর থেকে ডাক দিয়ে বলে, কবিতা কেমন আছো?
বিক্রমপুরের অঞ্চলের বোয়া।
আমি ওর দিকে তাকিয়ে দেখি এটা সেই মানুষটা। হ্যাঁ, আমি যাকে একটা সময় অনেকটা বেশি ভালোবেসেছিলাম। তারপর সৌজন্যতার খাতিরে বললাম, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তারপর সে একটি দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ ভালো আছি।
সারা কড়াই দিয়ে রান্না করব।
আমি তখন বললাম, আমি যতদূর জানি এটা হলো একটা গাইনি বিশেষজ্ঞ ডক্টরের চেম্বার, এখানে তুমি কেন এসেছো?
ঢাকনা ঢেকে দেবো,
তখন সে বলতেছে, সমস্যাটা আমার না, সমস্যাটা আমার স্ত্রীর, আমার স্ত্রী মিসকেট হয়েছে, তাই আমি এখানে এসেছি।
ঢেকে দিয়ে এই যে হয়ে গেল বিক্রমপুরের অঞ্চলের বোয়া ভাত।
তখন আমি বললাম, প্রথমবার অনেক মেয়ের এমনটা হয়, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তখন সে বলল, এটা প্রথমবার না, এটা চতুর্থবার।
ঢেকে দেবো, আর একটু করে মানে দম বসা রাখবো, পাঁচ দশ মিনিট একটু থাকবে, তারপরে হয়ে যাবে মজাদার বোয়া।
প্রথমবার যদিও ঠিক হয়েছিল, তবে আমরা এটা ফেলে দিয়েছিলাম, ভেবেছিলাম এখন কম বয়স, এখনই কেন বাচ্চা নিব, কিছুদিন যাক এনজয় করি, তারপরে না হয় বাচ্চা নেওয়া যাবে, কিন্তু এখন তো হচ্ছেই না।
এটা দিয়ে সব কিছু দিয়ে খাওয়া যায়, ডিম ভাজি বা ভর্তা, যে কোনো তরকারি দিয়ে খাওয়া যায়, বোঝা
যাই হোক, তুমি এখানে কেন?
মানে বাবু হবে নাকি?
যেটা উচিত, ঠিক আছে?
তখন আমি বললাম হ্যাঁ, এটা আমার দ্বিতীয় সন্তান, প্রথম সন্তান ছেলে, আলহামদুলিল্লাহ এবার মেয়ের ইচ্ছা, তবে আল্লাহ তাআলা যা দেয় তাতে আমি খুশি।
কিন্তু এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি ভিডিও না দেখেন আমাদের ভিডিও বানাতে তো কষ্ট হয় কিনা বলেন? ভিডিও দেখবেন বা সুন্দর দেখবেন, সুন্দর করে একটা কথা বলবেন, কমেন্ট করবেন, এটা আমরা ভিডিও বানাতে আরো উৎসাহিত লাগে।
তারপর তাকে আমি বললাম আচ্ছা তুমি থাকো, আমার গাড়ি নিচে অপেক্ষা করছে, আমি চলে যাই। এই বলে আমি সেখান থেকে চলে আসলাম।
আমার অডিয়েন্সরা ভিডিও কমেন্ট করে, তো আমি ভিডিও বানাবো না কেন?
একবার মনে হচ্ছিল বলি, দেখছো স্মার্ট দেখাতে গিয়ে কতটা ভুগতে হচ্ছে, তবে কোথায় থেকে যেন একটা বাধা কাজ করলো, বলতে পারলাম না।
আমি তো ভিডিও বানাবো। আমার আত্মীয় স্বজনরা যারা আছে আমার ভিডিও দেখে হিংসামি করে, আপনারা হিংসামি করেন না।
যাই হোক, সবাই ভালো থাকুক এই কামনাই করি।
আমার ভিডিওগুলো আপনাদের না দেখতে মন চায়, লক লক করেছেন, বাট আপনারা হিংসামি করেন না, ঠিক আছে?
ও আমাকে লাইফে শিখিয়েছে বোকা ছেলেরাও স্মার্ট হতে জানে, বোকা ছেলেরাও ধোকা দিতে জানে, কিন্তু এতটা স্মার্ট হয়ে কি লাভ যে স্মার্ট জীবন থেকে সুখগুলোই কেড়ে নেয়।
পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আমি।